তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। পাকা আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো দেখো, আম দুটো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ছোট ছোট পিস পিস করে নেব। আম দুটোর আমি ছোট ছোট পিস করে নিয়েছি। তোমাদের যেরকম ইচ্ছা তোমরা সেরকম সাইজের কেটে নিও। তো দেখো কি কি লাগছে সেই উপকরণ দেখা যাক। এখানে ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি আমি আমন্ড, কালো কিশমিশ, কাজু, কিশমিশ আর আমসত্ত্ব। আমি সব আমসত্ত্ব, আমন্ড আর কাজু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এদিকে আছে ময়দা আর চিনি, আমি এগুলো এক বাটি করে নিয়ে নিয়েছি। আর রয়েছে সাদা তেল, আর নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ। আমি এখানে আমুল স্প্রে নিয়েছি। এখানে রয়েছে বেকিং পাউডার আর বেকিং সোডা। তো আমি একটা বাটির মধ্যে এক চামচ বেকিং সোডা আর দু চামচ বেকিং পাউডার নিলাম। এদিকে কিছুটা পরিমাণ আমি বাটার নিয়ে নিয়েছি। তো দেখো, সবার ফার্স্টে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমের টুকরোগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তো চলো দেখা যাক, পেস্ট কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো দারুণ কিন্তু পেস্টটা হয়েছে। খুব ভালো মিহি করে পেস্টটা কিন্তু তৈরি করতে হবে। তো ফার্স্টে আমি এখানে দিয়ে দিলাম ময়দা, চিনি। চিনি কিন্তু আমি গুঁড়ো করে নিইনি, ডাইরেক্ট দিলাম। গুঁড়ো দুধ, এরপর আমি এর মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটা মিক্স তৈরি করে নেব। দেখো সুন্দর কিন্তু একটা পেস্ট তৈরি হয়েছে। আমি এর মধ্যে বাটারটা দিয়ে দিলাম। বাটারটা দেওয়ার পর আমি এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। আমি কিন্তু এখানে বড় চামচে দু চামচ ঘি দিচ্ছি। দেওয়ার পর আবারও এটা একটু পেস্ট করে নেব। তো দেখো সুন্দর স্মুথ একটা পেস্ট রেডি হয়েছে। এরপর আমি এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো সব দিয়ে দেব। এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো ভ্যানিলা বা চকলেটের ইয়ে কোনো কিছু ব্যবহার করছি না। এখানে যেহেতু আমি আম দিয়েছি, কারণ আমটারই সুন্দর গন্ধ বেরোবে, আমটারই দারুণ ফ্লেভার পাওয়া যাবে। আমি যদি অন্য কিছু জিনিস ব্যবহার করি এর মধ্যে, তাহলে আমের যে সুন্দর একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু আমরা এর মধ্যে পাবো না আলাদাভাবে। আমরা যদি এখানে ভ্যানিলা ব্যবহার করি তো সেটারই আমরা গন্ধটা পাবো। তো ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পর ওগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর দেখো আমি এটা কিন্তু একটা কেক তৈরি করার ওভেনেই তৈরি করব, সেই একটা বাটি নিয়ে নিয়েছি। ওই বাটিটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর এই একটা পেপার নিয়েছি, পেপারটাও আমি তার উপরে দিয়ে দিলাম। দিয়ে সাইড দিয়ে ভালো করে ঠিকঠাক করে নিতে হবে। ঠিকঠাক করে নেওয়ার পর এর মধ্যে আমি আবারও একটু সাদা তেল দেব। তোমরা ঘিও দিতে পারো, বাটারও দিতে পারো, আমি কিন্তু এখানে তেলটা ব্যবহার করেছি। তো এর মধ্যে আমি মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দেওয়ার পর আমি কিন্তু
Stranded in the
এটাকে ভালো করে একটু ঠুকে ঠুকে নেব, যাতে ভালোভাবে জিনিসটা সেট হয়ে যায়,
lacking all emotion,
সম্পূর্ণভাবে চারিদিক থেকে যেন সমান হয়, কোনো দিকে যেন উঁচু নিচু না হয়।
the barrel,
তো এই যে আমার কেক তৈরি করার ওভেন, এর মধ্যে আমি স্ট্যান্ডটা দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিটা বসিয়ে দেব। তো বাটিটা বসিয়ে দেওয়ার পর দেখো আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
তো দেখো কিছুক্ষণ বাদে ফিরে এলাম, কিছুটা একটু ফুলে উঠেছে। আবারও কিছুক্ষণ পর একটু ফিরে এলাম। তো দেখে বুঝতেই পারছো সুন্দর ফুলে উঠছে, কালারটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। আবারও কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো দেখো কেক কিন্তু প্রায় আমার রেডি হয়েই এসছে, কাঁচা ভাব কিন্তু নেই, অল্প হালকা আছে। আবারও কিছুক্ষণ পর একটু ফিরে এলাম। তো দেখো এবার কিন্তু আমার কেকটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, দারুণ নরম হয়েছে। তো ওটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। যা মিশ্রণ ছিল আমার আবারও একটা কেক রেডি হবে, তো সেই জন্য আবারও একটা বাটি বসিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো দেখো কিছুক্ষণ রাখার পরেই দারুণভাবে কিন্তু ফুলে গেছে। এত ভালো কেকটা ফুলেছে দ্বিতীয়টা যে কি বলবো। প্রায় হয়েই এসেছে, আমি সামান্য কিছু সময় একটু রেখে দেবো। তো দেখো এতটা পরিমাণেই ফুলেছে, ফোলার কারণে দেখো কেকটা মাঝখান থেকে গেছে ফেটে। তো ভেতরে কালারটা দেখে বুঝতেই পারছো দারুণ একটা কিন্তু কালার এসছে। তো কেক রেডি আমার, চলো কেটে দেখা যাক। তো দারুণ সুন্দর কেক হয়েছিল, দারুণ নরম। আমি যে এখানে আমসত্ত্বটা দিয়েছিলাম, আমসত্ত্ব কিন্তু ভেতরে সুন্দরভাবে গলে গেছে, পুরোটা জেলির মতো হয়ে গেছে। দারুণ খেতে হয়েছিল, টেস্টি। রাধে রাধে বন্ধুরা।